আমরা আসলে মেলায় অসুবিধা হচ্ছিল দাদা, আমরাকে কুড়িগ্রামে পাঠিয়ে দিয়েছিল। কুড়িগ্রামের পুলিশে বললাম না মারা ধরা করেছিল, আমাদেরকে ঢাকা পাঠিয়ে দিয়েছিল দাদা। কষ্ট করে নিয়ে ফের আমরা চাপে এলাম, চাপে তখন পুলিশে ধরে জেলে ভর দিল রে দাদা। জেলে ছিলাম তিন মাস দশ দিন থেকে জেলে ভরেছিলাম আমরা, কিন্তু জেলে কোনো অসুবিধা ছিল না, ছিল সরকার ভালোই ছিল আমাদেরকে। আর এমনি যদি আমরা বাইরে থাকতাম তো কেউ না কেউ মারতো, কিছু বি করতো, কিন্তু আমরা জেলে ভালোই ছিলাম, জানে তো বেঁচে আছি।
বাংলাদেশ বাংলাদেশ পুলিশ আর ভারতের বিএসএফ এর মধ্যে পার্থক্য কি বলেন?
ভারতেরও পুলিশ ভালো, বাংলাদেশেরও পুলিশ ভালো।
এটা যে আপনাকে অমানবিক ভাবে যে পুশিন করে দিল, বাংলাদেশ পাঠিয়ে দিল কেন?
ওটা আমাদের দিল্লির পুলিশে করেছিল দাদা, দিল্লির পুলিশে করেছিল, আমাদের ভারতের পুলিশে করেনি। ওটাও ইন্ডিয়া, লেকিন ওই দিকের পুলিশ আলাদা, এই দিকের পুলিশ আলাদা হয় না। ওই লিগে আমাদেরকে ইন্ডিয়ার পুলিশে করেনি, আমাদেরকে দিল্লির পুলিশে করেছে।
এখন আপনারা কোথায় ফিরে যেতে চান বা কিভাবে জীবনযাপন করতে?
পুলিশে আমাদের দেশ যেতে চাই স্যার।
আচ্ছা, আপনার নাম কি?
সিউটি।
আচ্ছা, ঠিক আছে।